আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার খামারের ছাগলগুলোকে যদি আপনি দানাদার না দেন তাহলে আপনার ছাগল মারা যাবে। বর্ষাকাল আসলে ছাগল অতিরিক্ত কেন পাতলা পায়খানা করে এবং অনেক সময় দেখা যায় যে পাতলা পায়খানা করতে করতে ছাগল মারা যায়, এটার রিজন কি হতে পারে? আপনি খামার করতে চাচ্ছেন, কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করলে আপনি খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারবেন এখান থেকে? আজকে আমি আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। দানাদারের বিষয়টা একটু শেষে আলাপ আলোচনা করব। প্রথমত হচ্ছে আপনারা কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করলে আপনি খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারবেন। আসলে ছাগলের বিট আপনার জায়গার উপর নির্ভর করে সিলেকশন করাটা অনেকটাই উত্তম, আমি যেটা মনে করি আর কি পার্সোনালিভাবে। কারণ হচ্ছে আপনার এক এক জাতের ছাগলের মধ্যে জিনগত কিছু আপনার স্বভাব থাকে। যেমন ধরেন আপনার পর্যাপ্ত পরিমাণ চারণভূমি আছে কিংবা আপনার বাড়িটা হচ্ছে আপনার চরাঞ্চলের মধ্যে আপনি ছাগলগুলোকে চড়িয়ে পালন করতে পারবেন, এরকম একটা আপনার একটা মানে সুযোগ সুবিধা আছে এরকম আর কি। তাহলে আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করেন। কারণ ব্ল্যাক বেঙ্গলের জিনগত স্বভাব হচ্ছে তারা চারণভূমির মধ্যে ছোট ছোট খাবে। চারণভূমির মধ্যে ছেড়ে দিয়ে আপনারা চাইলে খুবই অল্প পরিসরে দানা দিয়ে তাদেরকে আপনারা পালন করতে পারবেন। অনেক খামারি আছে বাংলাদেশের মধ্যে যারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতেছে চার অঞ্চলের মধ্যে, কিন্তু কোনো ধরনের দানাদার দিচ্ছে না। কোনো ধরনের দানাদার না দিয়ে কিংবা হালকা পরিসরের দানাদার দিয়ে যদি আপনি একটা ছাগলের বাচ্চাকে পাঁচ টাকাও বিক্রি করেন, ওই পাঁচ টাকা হচ্ছে আপনার প্রফিট। এটা সবসময় মাথায় রাখতে হবে। আর যদি মনে করেন যে আপনাদের বড় একটা এরিয়া আছে যেখানের মধ্যে হচ্ছে আপনার ছাগলগুলো ছেড়ে দিয়ে পালন করতে পারবেন, কিন্তু আপনাদের বড় একটা আপনার ওই চারণভূমি নেই যেখানে ছাগলগুলো গিয়ে ঘাস খেতে পারবে, এরকম যদি সিচুয়েশন হয় তাহলে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনারা ক্রস ব্রিড নিয়ে কাজ করেন, যেগুলো হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল কিংবা অন্য একটা ব্রিড দিয়ে ক্রস হয়েছে এরকম কিছু ছাগল সংগ্রহ করে, বিশেষ করে হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল এবং যদি শিরোহী বিটল এরকম ক্রস হয় তাহলে অনেক বেশি ভালো হয়। ব্ল্যাক বেঙ্গলের সাথে যদি আপনি শিরোহী এবং বিটল ক্রস করাতে পারেন তাহলে ওই ক্রস ব্রিডের বাচ্চাগুলো হচ্ছে আপনার চোদ্দো থেকে পনেরো মাসে আপনার দুইবার বাচ্চা দেবে। আপনাদের বড় একটা এরিয়া আছে যেখানে ছাগলগুলো আপনি ছেড়ে দিতে পারবেন, কিন্তু আপনার বড় একটা হচ্ছে চারণভূমি নেই যেখানে ছাগলগুলো চড়তে পারবে। এই পরিস্থিতির মধ্যে এসে আমি আপনাদেরকে কেন ক্রসবিট সাজেস্ট করতেছি। আর যদি আপনাদের চারণভূমি না থাকার সত্ত্বেও যদি আপনারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ শুরু করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, কিন্তু আপনার ওই লাভের অংশটা খুবই কম পাবেন। যদি বা আপনি নতুন হিসাবে ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করতে চান এরকম পরিস্থিতির মধ্যে তাহলে অবশ্যই করতে পারেন, এটা আপনার নিজস্ব একটা ইচ্ছা আর কি। আর যদি আপনাদের এরকম হয় যে চারণভূমিও নাই আর অতিরিক্ত বড় কোনো জায়গাও নাই যেখানে আপনি ছাগলগুলো ছেড়ে দিয়ে পালন করতে পারবেন, এরকম পরিস্থিতির মধ্যে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনারা বড় কোনো ব্রিড নিয়ে কাজ করেন, যেহেতু আপনার কোনো ঘাসের জমি নাই, তারপর হচ্ছে আপনার বড় একটা স্পেস নেই যেখানে ছাগলগুলো দৌড়াদৌড়ি করতে পারবে। বেশিরভাগই খাদ্য হবে যে আপনার দানাদার, সেক্ষেত্রে আপনারা যদি বড় ছাগল নিয়ে না কাজ না করেন আর কি তাহলে পোষাতে পারবেন না। আশা করি আপনারা এই বিষয়টা একেবারে ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। এবার আসেন আপনার ছাগল কেন পাতলা পায়খানা করতেছে। পাতলা পায়খানা করার পেছনে অনেক বড় বড় রিজন থাকে। পাতলা পায়খানা করার পেছনে বর্ষাকালে বিশেষ করে দুইটা কারণ বেশি দেখা যায়, যেগুলো হচ্ছে আমার খামারের মধ্যে আমি অলরেডি দেখতে পেয়েছি।
আমার নিজের এক্সপেরিমেন্ট থেকে আমি আপনাদেরকে এই কথাগুলো শেয়ার করব। প্রথমত হচ্ছে, আমরা বর্ষাকালে ছাগলকে ভেজা ঘাস খাওয়াই, যেটার কারণে ছাগল অনেক বেশি পাতলা পায়খানা করে। আবার অনেক সময় দেখা যায় যে পানির নিচে তলে গেছে এরকম ঘাসগুলো আমরা কেটে নিয়ে এসে ছাগলকে খাওয়াই। এটার কারণে অনেক সময় দেখা যায় যে ছাগল পাতলা পায়খানা করে অতিরিক্ত। নিয়ম হচ্ছে যে আপনার বর্ষাকালে ঘাসগুলো কেটে কোনো শুকনো জায়গার মধ্যে একদিন আগে থেকে রেখে দেওয়া উচিত, যে ঘাসগুলো যখন শুকিয়ে যাবে তখন আপনারা ছাগলকে খাওয়াবেন। পাতলা পায়খানা করার দ্বিতীয় যে কারণ হচ্ছে সেটা হচ্ছে ছাগল যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন ঘাস খেতে চায় না, আমরা অতিরিক্ত দানাদার তাদেরকে খাওয়াই ফেলি। হঠাৎ যখন একটা ছাগলকে আপনারা অতিরিক্ত দানাদার খাওয়াই ফেলবেন, অনেক সময় পেট ফাঁপা হয়ে যাবে, পেট ফুলে যাবে, হজম শক্তি অনেকটা কমে যাবে, পাতলা পায়খানা হয়, এরকম এই সমস্ত রোগগুলো দেখা যায় আর কি। বিশেষ করে বর্ষাকালে এই দুইটা কারণে অতিরিক্ত পাতলা পায়খানা করে ছাগল। আমি ভিডিওর প্রথমে যে কথাটা বললাম যে আপনারা যদি ছাগলকে দানাদার না দেন তাহলে ছাগল অবশ্যই মারা যাবে। এই কথাটা বলছেন আমার একটা সাবস্ক্রাইবার এবং উনি খুব সুন্দরভাবে এটাকে মানে আমার সামনে উপস্থাপনা করছে, যেটা আমার কাছে স্পেশালি ভালো লাগছে। যদিও বা এটা ব্ল্যাক বেঙ্গলের জন্য প্রযোজ্য নয়, উন্নত মানের ছাগল, বড় ছাগলের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ কথাটা। উনি বলতেছেন আপনি যখন ছাগলকে দানাদার দেওয়া বন্ধ করে দিবেন, ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। আর যদি ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ছাগল অতিরিক্ত আপনার রোগে আক্রান্ত হবে। একটা সময় যাওয়ার পর আপনারা দেখবেন যে ছাগলগুলো অনেক বেশি শুকনো হয়ে গেছে, রোগ আক্রান্ত হয়ে গেছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, অতিরিক্ত রোগ হওয়ার ফলে ছাগলগুলো মারা গেছে। এই বিষয়টা আপনাদের কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন। হয়তোবা আমি কালকে এ বিষয় নিয়ে একটা রিলস তৈরি করেছিলাম, অনেকে অনেক ধরনের মতামত জানাইছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।